প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রোগ্রামটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি যে মুরগির যে বাচ্চা, এই মুরগির বাচ্চা মা ছাড়া ডিম ফোটানো মুরগির বাচ্চা কিভাবে আপনারা বাড়িতে আপনারা ভালো রাখবেন সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে এখন চলে এসেছি। আপনারা দেখছেন আমি একটি বক্সে এই ধরনের যে বক্স, এগুলো আপনার ফল আনা নেওয়া করার জন্য একটি ক্যারেট বলে, এই বক্স আমি নিয়েছি এবং তার ভিতরে আমি কিছু কাঠের যে গুঁড়ো চেচাড়ি, সে কাঠের গুঁড়ো দিয়েছি এবং তার ভিতরে আমি কিন্তু একটি খাওয়ার যে পাত্র, তারা যেখান থেকে ফিট খাবে সে খাওয়ার পাত্র এবং একটি পানির পাত্র দিয়েছি। দিয়ে আমি একটি, আপনারা দেখছেন এই যে আমি লাইট জ্বালানোর চেষ্টা করছি, আমি একটি লাইট পঁচিশ পাওয়ারের একটি লাইট সেখানে স্থাপন করেছি। এই পঁচিশ পাওয়ারের লাইটটি তাদেরকে সেখানে উষ্ণ রাখবে এবং আপনারা দেখছেন এই যে খাওয়ার পাত্র দিয়েছি, এই খাওয়ার পাত্রটি আমি একটি কাঠের সাথে সংযুক্ত করে দিয়েছি যাতে ওর পরে উঠলে খাওয়ার পাত্রটি যাতে নিচু না হয়ে যায় বা পড়ে না যায়, খাবারগুলো নষ্ট না হয়ে যায়, তার জন্য একটি কাঠের সাথে আমি সেট করে দিয়েছি। আপনারা দেখছেন অপর প্রান্তে আমি একইভাবে একটি ওই যে ছোট একটি পাত্র দিয়েছি প্লাস্টিকের, তার সাথেও কিন্তু আমি একটি কাঠের দণ্ড দিয়েছি, একটি কাঠের বস্তু, তার সাথে আমি ওটা সেট করে দিয়েছি আঠা দিয়ে, যাতে করে ওর উপরে যদি মুরগির বাচ্চারা ওর উপরে উঠে দাঁড়ায়, যাতে পানির পাত্রটি পড়ে না গিয়ে যাতে করে ভিজে না যায়, তার জন্য আমি একটি কাঠের সাথে সেট করে দিয়েছি এবং কাঠের পাত্রটি আমি ওখানে রেখেছি, তার উপরেই পানির পাত্র সেট করে দিয়েছি। আপনারা দেখছেন এই যে আলো, আমি এই যে আলো উঁচু করে ধরে রাখলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। আমি তার ভিতরে কাঠের যে গুঁড়ো চেচাড়ি সেটা আমি তার ভিতরে দিয়েছি, যাতে তারা, আপনারা জানেন মুরগিরা কিন্তু আসলে হাসড়ায়, পা দিয়ে তারা হাসড়ানোর চেষ্টা করে, হাসড়িয়ে তারা আনন্দ পায়, এই জন্য আমি চেচাড়ি দিয়ে দিয়েছি। এবং সর্বনিচে আমি একটি ওই যে আপনার বিভিন্ন পোস্টার, এই ডিজিটাল পোস্টার, এই ডিজিটাল পোস্টার আমি নিচে বিছিয়ে দিয়েছি, তার উপরে আমি চেচাড়ি দিয়েছি। তারা পা দিয়ে কিন্তু হাসলিয়ে তারা কিন্তু আনন্দ পায় এবং তার পাশেই এক প্রান্তে পানির পাত্র এবং অপর প্রান্তে খাবার, যেখানে আপনার ফিড পানি দিয়ে নরম করে আমি দিয়ে দিয়েছি এবং ঠিক মাঝখানে আমি একটি কাঠের শলা আমি দুই প্রান্তে বেঁধে দিয়ে মাঝখানে ঝুলিয়ে দিয়েছি একটি পঁচিশ পাওয়ারের কাচের বাল্ব, যা যেটা তাদেরকে উষ্ণ রাখতে সাহায্য করবে। আপনারা জানেন যে বাচ্চা, এই যে মুরগির বাচ্চা বলেন আর হাঁসের বাচ্চা বলেন, তারা আপনার তাদের মায়ের কোলে সুরক্ষিত থাকে এবং তাদের মায়ের কোল গরম থাকে, তারা সেই গরমের ভিতরে উষ্ণতা অনুভব করে। সেই উষ্ণতার ভিতরে, গরমের ভিতরেই তারা কিন্তু সারা রাত মায়ের কোলে তারা কিন্তু থাকে। ঠিক তেমনিভাবে আমি একটি পঁচিশ পাওয়ারের আমি একটি বাল্ব, কাঁচের বাল্ব সেখানে ঝুলিয়ে দিয়েছি, যাতে করে তারা মায়ের কোলের যে গরম অনুভূতি, সেই অনুভূতিটা যাতে তারা এই বক্সের ভিতরে পায়। এবং এর উপরে কিন্তু আমি রাতে কাপড় দিয়ে আমি ঢেকে দিই, যাতে করে বাইরে থেকে কোনো ইঁদুর বা ওই জাতীয় বিড়াল এই জাতীয় কোনো কিছু এসে আক্রমণ না করতে পারে। তার কারণে কিন্তু আমি উপর দিয়ে পরবর্তীতে আমি একটি কাপড় দিয়ে ঢেকে দেব, যাতে করে ওই ধরনের কোনো অন্য কোনো জীবজন্তু এসে, যেহেতু এটা আমার ঘরের ভিতরে, তারপরেও যাতে এর ভিতরে কোনো ইঁদুর বা বিড়াল, বাড়িতে যে পোষা বিড়াল বা যে ইঁদুরগুলো আছে, তারা এসে যেন আক্রমণ না করতে পারে, তার কারণে উপর দিয়ে আমি সুন্দর করে একটি কাপড় দিয়ে কিন্তু আমি ঢেকে দেব। আর এর ভিতরে তারা উষ্ণতাই খুব ভালোভাবে এর ভিতরে তারা থাকবে। এর ভিতরে পানিও আছে, এর ভিতরে খাবারও আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পানির পাত্রটি এপাশে রেখেছি এবং অপর প্রান্তে আমি খাবার পাত্র রেখেছি, যেখানে তারা খুব ভালোভাবে তারা খাচ্ছে। এই দুটো জিনিস আমি দুই প্রান্তে রেখেছি এবং এর ভিতরে আমি দিয়েছি কাঠের গুঁড়ো, যা তারা পা দিয়ে আছড়িয়ে খুব ভালোভাবে আনন্দ পাবে, মজা পাবে। একই সাথে তারা এই যে পঁচিশ পাওয়ারের যে কাঁচের যে বাল্ব, এই পঁচিশ পাওয়ারের কাঁচের বাল্বের উষ্ণতা তারা তার ভিতরে মনে করবে যে আমি আমরা আমাদের মায়ের কোলের ভিতরেই আছি, এমনটাই তারা ভাববে। এভাবে রাখলে কিন্তু আসলে আমার একটি বাচ্চাও মারা যাবে না। এবং তাদের যে ট্রিটমেন্ট, মেডিসিনের যে ট্রিটমেন্ট, সেটা কিন্তু আমি রানিং চালিয়ে যাব। আমি এ বিষয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে তাদের কি ট্রিটমেন্ট দিয়ে আমি রাখি, তাদেরকে ভালো রাখি, তাদের যে পরিপাটি করে রাখার জন্য বা তাদের সুস্থ রাখার জন্য যে মেডিসিন আমি ইউজ করি, সে বিষয়ে একটি ভিডিও আমি পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসব। তো এই ছিল আমার এই মুরগির বাচ্চার ভালো রাখার, মা ছাড়া উষ্ণতার মধ্যে মুরগির বাচ্চা ভালো রাখার টেকনিক, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন বা পরবর্তীতে যারা সংযুক্ত হয়েছেন বা হচ্ছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নিশান টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।